আমি Rianka, আমি একজন ট্রান্সওম্যান। পরিবার ও পারিপার্শ্বিক চাপ ছিল যে পুরুষ শরীরে যখন জন্মেছি সারা জীবন সিংহের ন্যায় হতে হবে, কিন্তু আমি সিংহ বাহিনী হতে চাই। আমি বাঁচতে চেয়েছি নিজের নিয়মে। তবে লড়াইটা সহজ ছিল না। আমার এই আমি হয়ে ওঠার লড়াইটা সমাজ ও কাছের মানুষের সঙ্গে সেদিন শেষ হয় যেদিন আমি টাকা রোজগার করা শুরু করি। সেদিন আমার কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, বাপ বাড়া না ভাইয়া সবসে বড়া রুপাইয়া। যেদিন নিজের জন্য টাকা রোজগার করেছি, আমার নিজের মতন করে বাঁচার স্বাধীনতাটাও রোজগার করেছি। আজ আমি নিজের কথা মন খুলে বলতে পারি, রামধনু হাতে ছুটতে পারি। আচ্ছা, এই গল্পে আমি আর একজনের কথা বলবো, সে হলো Sahitya. এতক্ষণ ক্যামেরার ওপারে ছিল। Sahitya.